সকাল থেকে গা পোড়ানো রোদ দিয়েছে ঠিকই, কিন্তু দক্ষিণে হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। অনেক দিন থেকে ঝিমিয়ে পড়া গাছগুলোয় হাওয়া লেগে গাছগুলোও মনে হচ্ছে আনন্দ পাচ্ছে। মানুষ তো আনন্দ পাচ্ছেই, গাছগুলোও মনে হচ্ছে আনন্দ পাচ্ছে। এবারে দেখো কোনো গাছে আমও ধরেনি, খুব কম গাছে আম ধরেছে, আর ঝড়ও নেই। যে বছর দেখবে ডালপালায় আমে ভর্তি, সেই বছর দেখবে ঝড়ের ঘটা কাকে বলে। দুদিন অন্তর অন্তরই ঝড়। যতক্ষণ না তোমার গাছে 500টা আমের জায়গায় 150টা আমে ঠেকাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ঝড়ঝাপটা কমে না। আমি দেখেছি এটা। বেশ কয়েক বছর পর দেখলাম কুশি ছাড়ানো আম ছেঁচকি করলাম না, আর কুশি ছাড়ানো আমের চাটনি করে ফ্রিজে রেখে দিলাম না। ইন্ডাকশানটাতে বসাচ্ছি ঠিকই, কিন্তু ইন্ডাকশানটা একটু পরেই চলে যাবে, কেননা প্লাগটা খারাপ আছে, মানে প্লাগটা ভালো নয়। গতকালে মিস্ত্রি এসেছিলো, প্লাগটা খারাপ আছে, ওই জন্য ওটা ফেরত যাবে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। 11:30 বাজে, কিন্তু 10 মিনিট ফাস্ট করে রেখে দিই। 10 মিনিট ফাস্ট না করে রাখলে খুব অসুবিধা হয়। আজকে কিন্তু ওয়েদারটা খুব, মানে কি বলবো, সেই গরমটা অনেক, টেম্পারেচারটা দেখলাম অনেক কম আছে। গতকাল থেকে টেম্পারেচার অনেক কম আছে, আর গরমটা অনেক কম, আর হাওয়া দিচ্ছে বাইরে, দেখো হাওয়া দিচ্ছে। খুব অতিরিক্ত গরমটা যেটা করছিল সে গরমটা করছে না। আর সকালবেলায় মা গেল বাড়ি, মা ঠাকুরকে দিয়ে দিয়েছে। আজকে ব্লগটা আরম্ভ করতে অনেকটা বেলা হয়ে গেছে। ঠাকুরকে দিয়ে দিয়েছে, মা গেল বাড়ি। মাকে বললাম এই গরমের মধ্যে যাচ্ছ, আসলে এতদিন ধরে মায়ের তো এসি ছাড়া থাকা অভ্যাস নেই, তাও এতদিন ধরে এসি ছাড়া ছিল। দেখো ডগগুলো না, চুলের ডগগুলো কেমন ঝাঁটার কাঠির মতন হয়ে গেছে। আর টাইফয়েডের পর চুল ওঠে গো, কি চুল উঠছে আমার, তোমরা চিন্তা করতে পারবে না, এত চুল উঠছে। এমনি এই সময়টা চুলটা ওঠে, গোড়াগুলো খুব নরম হয়ে যায়, ঘামেতে চুলটা ওঠে। আর ব্রেকফাস্ট বলতে কি, কুসুমের বাবা কি ইচ্ছা হয়েছে, ও আবার বলছে পান্তা ভাত খাবো। পান্তা ভাত খেয়েছে, পান্তা ভাত খেলো। আর একটু ইয়ে করে দিলাম, ডিম ভেজেছিলাম একটা, বলছে আমাকে ডিম ভেজে দাও, পান্তা ভাত আর একটুখানি প্রেসারে আলু সিটি দিয়ে দিয়েছিলাম। কদিন ধরেই বলছিল পান্তা ভাত খাবো, পান্তা ভাত খাবো। একদিন খেয়েছে, তারপরে এমন গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে, মানে বলছে আমি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে যাচ্ছি, তোমাকে পান্তা ভাত খেয়ে কোথাও বেরোতে হবে না। আজকে বলছে বেরোবো, তবে কাছে যাবো। আমি পান্তা ভাত খেয়ে বেরোবে, আবার গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে যাবো। এমনি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে যায় ভাত খাবার পরে গেলে, আবার পান্তা ভাত পেটে পড়েছে। আর আলু সিদ্ধ করে দিলাম প্রেসারে, ওই তোমার একটুখানি পেঁয়াজ টেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে দিলাম, ডিম ভেজে দিলাম, খেয়ে গেছে।
একটা ফোন এসেছে, ফোনটা ধরে নিই, তারপরে আসছি। দেখো হলুদ লালের কম্বিনেশনটা কত সুন্দর লাগছে। তাও তো সব ফোটেনি, সব ফুটলে খুব ভালো হবে। আর এইটা সাদা, প্রথমে বুঝতে পারতাম না কোনটা সাদা হবে কোনটা হলুদ হবে। এই দেখো, যার এই কাণ্ডগুলো সাদা সেগুলো দেখছি হলুদ হচ্ছে, আর এই কাণ্ডগুলো হলুদ, এগুলো লাল হচ্ছে। আর এটা একটুখানি মানে ওর থেকে একটু কম হলুদ, এটা হলুদ হচ্ছে। চলো, উচ্ছে গাছ, এখানে কটা লঙ্কা গাছ হয়েছে। উচ্ছে গাছটা এই দেখো, উচ্ছে গাছটা উঠছে। আর কতগুলো উচ্ছে গাছ আগেকার ছিল, সেইগুলো আবার মাচা করে দেয়া হলো, কিন্তু মরে মরে যাচ্ছে। এদের বেশি যত্ন করলে ভালো হতে চায় না। এই দেখো উচ্ছে গাছটা আবার উঠছে, এই যদি আবার এই মাচাটাই ওঠে তখন আবার খুব ভালো হবে। কি রোদ হয়ে গেছে বাপরে, উচ্ছে কটা তুলে নি চলো। ঠিক আছে, পাকা উচ্ছে কার খেতে ভালো লাগে? আমার খুব ভালো লাগে। ঠিক আছে, এটা পেকে গেছে, এটা আমি ভাজা করে খেয়ে নেবো। অল্প তেল দিয়ে ভাজা হয়ে যায়, যদি এর ভিতরে অবশ্য মানে পোকা না থাকে। আর তিনটে করলা আর এই ঝিঙেটা আর বরবটিটা দিয়ে হবে মুগের ডাল, তিতর ডাল যাকে বলে। গরমে তেতর ডাল খাইনি। আর একটা ঝিঙে দেবো, দুটো ঝিঙে তো হবে না। ছোট গ্যাসটা যেহেতু জ্বলে না, ভাতটা এটাতে একটু চাপিয়ে দিই। ফুটেই এসেছে ভাতটা। আর এইটাতে ডালটা চাপিয়ে দিই। মুগ ডাল এমনি কড়াই ভেজে নিই, কিন্তু আজকে একটু তেল দিয়ে ভাজবো। তেল দিয়ে ভাজলে কি হয়, একটু গুরুপাক হয়ে যায়। মুগ ডাল একটু তেল দিয়ে ভাজলে গুরুপাক হয়ে যায়, আর তেল দিয়ে ভাজলে খেতে টেস্ট হয়। কিন্তু আজকে তেল দিয়েই ভাজবো।
একটু ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। একটা সিটি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম তেল আর একটুখানি নুন, তাহলে তোমার এই যে উপর দিয়ে উঠে পড়বে না। গরমে মাথা খারাপ। সবজিগুলো দিয়ে ডালটা সিদ্ধ করতে দেবো, ভুলে গেছি, ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কিছু করার নেই। ডালের জলটা একটু দিয়ে দিলাম আর সবজিগুলো দিয়ে একটা সিটি দিয়ে নেবো, ব্যাস। মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, কিন্তু কখন রান্নাঘর থেকে বেরিয়ে পড়বো। এই একটা সিটি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। গরম হয়ে গেছে, দিলাম একটু শুকনো লঙ্কা, দিলাম একটু জিরে ফোড়ন, দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটুখানি আদা। দাঁড়া, তেজপাতাটা দিতে ভুলে গেছি। একটুখানি আদা এরকম ভাবে দিতে হয়। আদা জিরে বাটা দিলেও হয়, কিন্তু এতে শুধু আদার ফ্লেভারটাই ভালো লাগে। আদাটা বেশি ভাজলেও হবে না। ব্যাস, সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। গরমে একবার বানিয়ে খাবে, দেখবে কি ভালো লাগে খেতে। খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। একটু ফুটে যাওয়ার পর তারপরে দেবো উচ্ছেটা। এটা তুমি ডাঁটা দিতে পারো, মূলো দিতে পারো, পটলের দানাগুলোকে ফেলে দিয়ে সরু সরু করে পটলও দিতে পারো, তাও ভালো হয়। দিয়ে দিলাম একটু মিষ্টি পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খাবে দেবে।
ব্যাস, একটু ফুটে এসে গেছে, দিয়ে দিলাম উচ্ছেগুলো। খুব বেশি ফোটাবো না, আবার একটু না ফোটালেও তার টেস্টটা বেরোবে না। দিয়ে দিলাম একটু নুন। এবার ফাইনালি নামাবো, সেই সময় দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কাটা দিয়ে ফোটাবার কোনো দরকার নেই, হয়ে গেছে। একটু গরম মশলা যদি কেউ খেতে চায় দিতে পারো, তবে গরম মশলা খুব একটা যায় না, তবে একটু ঘি দিতে হয়। অল্প দিয়ে দিলাম ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল তিতর ডাল। তোমরা হয়তো ভাববে প্রভু তো পান্তা ভাত খেলো, তোমরা কি খেলে? মা কিছু খায়নি, মা এক গ্লাস ছাতু খেয়েছে। আর কুচুমের কালকে ম্যাচ ছিল, কুচুম এখনো ঘুমোচ্ছে। ওই যে তাহলে বলবে খালি গায়ে তুমি আমায় দেখিয়ে দিয়েছো, খালি গায়ে তুমি আমায় কেন দেখালে? ঘুমোচ্ছে, কালকে অনেক রাত পর্যন্ত ম্যাচ ছিল। হ্যাঁ, 2:30-র সময় এসেছে। বাবা, ফ্রিজটা ডিপ প্রসেসিং করা হয়নি, ফ্রিজটা একদম ইয়ে হয়ে গেছে। মাছটা বার করে নিলাম। কিছু মাছ আছে ফ্রিজে, মাছ দিয়ে দেখি কিছু একটা করা যায়। আর ডাল তো করলাম, ডাল হয়ে গেছে। মাছটা একটুখানি জল দিয়ে রেখে দিই। ছোট ছোট চারা চারা মাছ আছে, ওই দিয়ে যা হোক একটা কিছু করবো।
মা বাড়ি গেছে, মাই সকালবেলায় জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে গেছিলো, মানে শুকো দিয়ে জামা কাপড়গুলো গিয়েছিলো। মা একটু বাড়িতে গেছে, বাড়িতে একটু দরকার আছে, কেননা দুদিন পর বাড়িতে একটা কাজ আছে, সেই কাজের জন্য ওই পদ্মপিসিকে বলেছে তুই আসবি, একটুখানি ঘর দোরগুলো পরিষ্কার করবো, কারণ মা তো অনেকদিন বাড়ি ঘরে ছিল না, সেমন ঘর দোরগুলো একটুখানি পরিষ্কার করবো। তারপরে আবার মা চলে আসবে সন্ধেবেলায়, আবার পরশু দিন আবার মা চলে যাবে। মা থাকলে এই কাজগুলো আমাকে চোখ কান দিতেই হয় না। আমি হয়তো শুকর দিতে চলে যাই, মানে নিশ্চিন্তে থাকি, মা ঠিক আছে, মা আস্তে আস্তে টুকটুক করে তুলে আবার পাট করে রাখবে। এই কাজগুলো আমাকে করতেই হয়নি। মা থাকলে এই কাজগুলো করতে হয় না। তারপরে তোমার কাউকে হয়তো একটু খেতে দিতে হবে, সেই কাজগুলো একটুখানি মা করে দেয়। এবার আমি সুস্থ হয়ে গেছি অনেকটা, এবার মা চলে যাবে, আবার হয়তো 1.5-2 মাস পর আবার হয়তো এসে কিছুদিন থাকবে।
ওদিকে হলেও তো তিতোর ডাল, তারপরে মা তো নেই, মা থাকলে আর এই তরি তরকারিগুলো হয় না, হয়তো একটা তরকারি হতো নিরামিষিতে, তারপরে তোমার মাছের ঝাল হতো, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হতো। আর মা পেঁয়াজ টেঁয়াজ খায় না, পেঁয়াজ রসুন খায় না, মা যেহেতু নেই আমি ভাবলাম অল্প কটা মাছ আছে, একটা তো আলু জাতীয় কিছু রাখতে হয়, কারণ ওইতে তো সবজি গেছে, এতে একটুখানি একটু আলু দেবো, তাহলে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে ফেলি। না হলে খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করি না, রসুনটা দেবো না, পেঁয়াজ দিয়ে একটুখানি আদা জিরে বাটা দিয়ে একটুখানি তরকারি করে ফেলবো, তাতেও তো আলুটাও থাকবে। আর কুচুমের বাবা কখন আসবে তার ঠিক নেই, আমি দুবার ফোন করেছিলাম, ফোনটা তুললো না, হয়তো ব্যস্ত আছে। কুচুম হয়তো উঠেই খাবো খাবো করবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে করে নিই। এই তো আলু দিয়ে মাছ দিয়ে একটা হবে তরকারি। চলো আজকে রান্না কমপ্লিট, কুচুমের খাওয়া কমপ্লিট, কুচুমের খাওয়া হয়ে গেছে। ও ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে আগে, তারপরে ও চান করতে গেল। আর এই মাছ দিয়ে আলু দিয়ে একটা হয়েছে তরকারি, এই হয়েছে আজকে রান্না, আর কিছুই করিনি।
কি দারুণ হাওয়া দিচ্ছে। এই যে মাছের ঝোল করে রেখে দিয়েছি। 2:10 বাজে এখন, 2:10 বাজে, 2:10 পর্যন্ত প্রভুর জন্য ওয়েট করলাম, খিদেও পেয়ে গেছে। দিয়ে আমি বললাম প্রভু 2:10 বাজে, বললো তুমি খেয়ে নাও, এখনো কাজ মেটেনি, আমার যেতে যেতে 4টে বেজে যাবে। এইবার যদি প্রতিভক্তি দেখাতে গিয়ে যদি শরীর খারাপ হয়ে যায় 4টের সময় খেয়ে, তখন কি বলবো বলো তো? তোমাকে কে খেতে বলেছিল? তোমাকে কি আমি এসে খাইয়ে দিতাম? তুমি তো তোমার মুখে খাবে, তুমি খাওনি কেন? তখন দোষ হবে সব আমার। দরকার নেই, আমি 4টে পর্যন্ত থাকতে পারবো না, দিয়ে অ্যাসিড হয়ে যাবে। এখন একটু বেলা করে, কি অবেলা করে খেলে কি তোমার খাবার টাইমটা ওভার হয়ে যাচ্ছে শরীর খারাপের পর থেকে, শরীরটা বেশ খারাপ লাগছে।
এই ডালের সঙ্গে একটু ভাবলাম, সবজি ডালের সঙ্গে ভাবলাম একটু ভাজা করব, সে আর হয়ে উঠলো না, ভালো লাগলো না। একটু ভিডিওটা এডিটিং করতে গেলাম, তারপরে কতগুলো কাজ করলাম, করতে গিয়ে আর হলো না। এর সঙ্গে একটুখানি ভাজা কি একটু, এর সঙ্গে সব থেকে ভালো লাগে আলুর বড়া ভাজা, না হলে তোমার আলু ভাজা। বুঝেছো? হাওয়া গরম থাকতে থাকতে এরকম একটু তেঁতোর ডাল করে খাবে, দেখবে খুব ভালো লাগে।
আজকে একটা AC installation হবে সেটা শুনেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে সেটা ভাবতে পারিনি। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট না নিতে নিতেই প্রভু এলো, প্রভুকে খেতে টেতে দিলাম। তারপরে ওই 3:30 4টে নাগাদ চলে এলো AC installation করতে। এতদিন ছিলাম ঠিকই, ব্যাস একটু যদি ওয়েদারটা একটু যদি মানে মানানসই হতো তাহলে হয়তো এই প্রযুক্তিটাকে গ্রহণ করতে হতো না। সুখের ঘরে চাবি এলেও অসুখের ঘরে দরজা খুলে গেল। এই যে তোমার এই ঘর থেকে, আরামদায়ক ঘর থেকে যখন তুমি বাইরে গিয়ে কাজকর্ম করবে তখন তোমার এনার্জি লেভেল যা আগে ছিল তার থেকে ডাউন হবে, এটা আমি 100% নিশ্চিত। তা জেনেও বিষফল খাওয়া কি না বলো, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে নিজেকেও পরিবর্তন করতে হবে। যাই হোক, এসি মোটামুটি লাগানো হয়ে গেল, প্রায় ঘন্টা 2-2.5 লেগেছিল এসি লাগাতে। ব্যাস কমপ্লিট হয়ে গেল এসি লাগানো। তোমাদের সঙ্গেও শেয়ারটুকু করে দিলাম। হ্যাঁ, তোমরা বলেছো কিসের এসি, এলজির এসি। আর দুজন বলেছো গিফট দেয় শ্রাবণী, দুটো তিনটে জিনিস নিয়েছো গিফট দেয়নি। সত্যি গো, আমিও প্রভুকে বললাম, তবে জানানো হবে, ওদেরকে জানানো হবে, দেখা যাক কী হয়। উপহার প্রাপ্তি আবার কপালে থাকা চাই জানো, না হলে উপহার পাওয়া যায় না।
বাপরে, ঘেমে নিয়ে গেলাম। ছেলেটাকে একটুখানি চা করে দিলাম, একটুখানি প্রথমে একটু শরবত করে দিয়েছিলাম, তারপর একটুখানি চা করে দিলাম, গেল। সে প্রায় সপ্তাহখানেক আগে একটা কমেন্ট এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কুচুমা আমাকে কমেন্টটা পড়ালো, বলছে মা দেখো তোমাকে লিখেছে। আমি তুই কী কমেন্ট পড়ছিস, তুই তো ভিডিওতে আসিস না, তুই আবার কমেন্ট পড়ছিস? হ্যাঁ, বলছে না কমেন্টগুলো পড়ছি। এইবার খুব লাজুক টাইপের, ওই জন্য ভিডিও আসতে চায় না। দিয়ে এবার বলছে ওমা তোমাকে বলেছে আপনার একটু সয়ে প্রবলেম আছে। আমি বুঝতে পারলাম কী বলেছে, আমি বুঝতে পারলে না, সয়ে প্রবলেম, সয়ে।
তোকে আমি ভালোবাসি, সেই সয়ে প্রবলেম। মানুষ মাত্রই তো প্রবলেম থাকতেই পারে। হ্যাঁ, যাই হোক, আমার কিছু মনে হয়নি। আমার ওই কথাটা শোনার পর এই ডায়লগটা খালি মাথায় আসছে, শশীবাবু সকালবেলায় সাত সকালে শশা নিয়ে বাজারে যায়। এটা কোন বইয়ের ডায়লগ বলো তো? বলবে কমেন্ট সেকশানে। আজকে আর গান শোনালাম না, প্রচণ্ড গরম করছে, গাটা একটু ধুতে হবে। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম, কালকে গান শোনাবো। আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। আজকে এসি হাওয়া খাবো না।